Dhaka তেরো আসনের রাজনীতির নতুন সমীকরণ, মামুনুলের জোয়ারে হাসনাত আব্দুল্লাহ, ভাবনায় ববি হাজ্জাজ। শীতের কুয়াশা মুড়ানো বিকেল যখন রাজনীতির মাঠ কিছুটা শান্ত হওয়ার কথা, ঠিক তখনই Dhaka তেরো আসনের বইছে এক প্রাপ্ত হাওয়া। এ যেন কেবল এক প্রচারণার গল্প নয়, বরং এই সম্পর্কের সমীকরণ আর রাজপথের আস্থার লড়াই। ঢাকার রাজপথ সাক্ষী হলো এই বিরল দৃশ্যের। আল্লামা মামুনুল হকের বিশাল জনসমুদ্রে যখন হাসনাত আব্দুল্লাহর কদম রাখলেন, তখন জনতার গর্জন ছাপিয়ে এক দৃশ্য শিহরণ খেয়ে গেল পুরা রাজনীতির মহল। মানুষের ঢল আর গণ মিছিলের স্লোগানে মুখরিত আজ Dhaka তেরো আসন। যেদিকেই চোখ যায় সেদিকেই সাধারণ মানুষের উপচে পড়া ভিড়। এই ভিড়ের মাঝে যখন হাসনাত আব্দুল্লাহকে দেখা গেল, তখন যেন মুহূর্তেই আরো থমকে দাঁড়িয়ে গেল সময়। মামুনুল হকের পক্ষে তার এই উপস্থিতি কেবল একটি সংগীত নয়, বরং রাজনীতির মেরুদণ্ডের এক নতুন ইঙ্গিত। স্থানীয়রা বলেছেন, এমন বাঁধভাঙা উল্লাস তারা আর কখনোই দেখেনি। স্বাধীনতার চুয়ান্ন বছরের পর এই দৃশ্য ঘটালো রিকশা মার্কার প্রতীক নিয়ে আল্লামা মামুনুল হক। এই দৃশ্য দেখে সাধারণ মানুষের চোখ যেন ছিল ভরসা, তেমনি রাজনীতির ঝাড়ু খেলোয়াড়দের কপালে পড়ছে চিন্তার ভাঁজ। BNP র অন্যান্য দলগুলোর শীর্ষ নেতারা দূর থেকে নিরীব পর্যবেক্ষণ রাখলে এই জনসমুদ্রকে। ঢাকার রাজনীতির এই নতুন গতিপথ আসলে কোন দিক দিয়ে বেড়ে যাবে তাই ভাববার বিষয়। এদিকে BNP র হেভিওয়েট প্রার্থী ববি হাজ্জাজের অবস্থান নাটকীয়তা। তবে এই উৎসবের মাঝে একটা নীরব বিচ্ছিন্ন যেন অর্থপোষক জড়িয়ে ধরেন ববি হাজ্জাজকে। প্রচারণায় অংশগ্রহণ শেষে তার মাথায় হাত দিয়ে ভাবনার ছবি মুহূর্তেই ভাইরাল। যে কৌশলের উপর ভিত্তি করে তিনি তার সাম্রাজ্য গড়তে চেয়েছিলেন, সেই দেওয়াল যেন ফাটল ধরিয়ে আজকের এই জয় জয়কার। হাসনাত আর মামুনুলের এই ঘরসির মিলতি এই ববি হাজ্জাজের কপালে দুঃখ বয়ে আনবে এবং তারেক রহমানের সহ। প্রতিবেদক, রাজনীতি বড় নিষ্ঠুর, আবার বড় মায়াবী। ক্ষমতা লড়াই, আজ আমরা একে অপরের পাশে, কাল তারা কোথায় থাকবেন কেউ জানে না। তবে Dhaka তেরো আসনের এই জনস্রোতে আজ জানান দিচ্ছে, রাজপথ এখন নতুন কারো অপেক্ষায়। পরিশেষে বলা যায়, হাসনাত আব্দুল্লাহর উপস্থিতি আর ববি হাজ্জাজের সেই চিন্তিত চাহিদা, এই দুই মাঝে লুকিয়ে আছে আগামী দিনের ক্ষমতার চাবিকাঠি। তবে Dhaka তেরো আসনের এই রাজনীতির উত্তাপ কেবল একটি এলাকাতেই সীমাবদ্ধ নয়, নাকি ছড়িয়ে পড়েছে পুরো রাজনীতির মহলে? সীমাবদ্ধ থাকবে না নাকি ছড়িয়ে যাবে? উত্তর দেবে সময়, দেখতে হবে তেরো তারিখ অবধি।